কাল রাতে খুব ঝড় বৃষ্টি হয়েছে, মানে ঘরের মানি প্ল্যান্টটা এখানে আমি রেখে দিয়েছি, কালকে বৃষ্টির জলে ভালোভাবে ভিজেছে। গাছপালা সংগ্রহ করে নিয়ে এসেছি। এই দেখুন এখানে পেঁপে গাছ এনেছি, এটা খুব ভালো জাতের পেঁপে বন্ধুরা। এই ফুলগুলো বেশ ভালো লাগে, নয়নতারা ফুল। এগুলো হচ্ছে রঙ্গন রঙ্গন ফুলের ডাল বন্ধুরা। এই যে একটা আছে রামধনু কালারের আকন্দ, আর একটা আছে শ্বেত আকন্দ। রামধনুর মতনই কালার, সেই জন্য আমি রামধনু কালার আকন্দ বলি এটাকে। কালকে ঝড়ের দাপটে এখানে শিউলি গাছের একটা ডাল ভেঙে গেছে। বাইরের মিনিদের খেতে দিচ্ছি, এই যে দুটো মিনি আছে বাইরে, এরা খাবে। বন্ধুরা এই যে দেখুন আপনাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, মুসুরির ডালটা, পাশে আবার নিম পাতা ভেজে রেখেছি। মাছের ঝাল না ঠিক, ওই পাতুরি টাইপের কড়াইতে করে করেছি। ভোলে বাবার গলায় মালা করে দিয়ে দিয়েছি। এখানে আছে নন্দী মহারাজ, আছে ত্রিশূল আর ভোলে বাবা। নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আর আমিও ভালো আছি বন্ধুরা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, এখন বেলা বাজে সাড়ে আটটা। বন্ধুরা কাল রাতে খুব ঝড় বৃষ্টি হয়েছে, মানে ঝড়টা খুব বেশি হয়নি, কিন্তু বৃষ্টিটা কিন্তু ভালোই হয়েছে। আর সেরকম মানে গরম পড়েছিল বন্ধুরা, একদম জীবন হাঁসফাঁস। তো বৃষ্টিটা হয়ে বেশ ভালোই হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। আমার ছেলে বলছে কারেন্ট চলে গেছে, বলছে এরকম বৃষ্টি না হলেই হয়, কারেন্ট চলে যায়। অনেকক্ষণ কারেন্ট ছিল না, তো সন্ধ্যাবেলার দিকেই বৃষ্টিটা হয়েছে, মানে সন্ধ্যাবেলা বলতে সাতটা সাড়ে সাতটা আটটা হবে, আমি আন্দাজে টাইমটা বললাম, যদিও সঠিক জানি না। তো যার জন্য মাটি ভিজে তো বন্ধুরা প্রতিদিন গাছে জল দিই, এখানে মাটি ভিজে গাছপালাগুলোও কিন্তু ভিজে বেশ, মানে আমার মনে হয় যে যখন গাছপালাগুলো দোলে না বৃষ্টিতে, তখন আমার মনে হয় যে গাছপালাগুলো মনে হয় আনন্দ পাচ্ছে। যাই হোক সব মিলিয়ে বেশ ওয়েদার বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু এখন রোদটা উঠছে, আবার গরম লাগছে। তো আমি সকালবেলা এখানে কি করেছি দেখুন, মানে কি গাছপালা সংগ্রহ করে এনেছি। আর আমার ঘরের যে প্ল্যান্টগুলো ছিল গাছগুলো, সেগুলো আমি বাইরে বের করে কালকে বৃষ্টির জলে ভিজিয়েছি এদের ভালো করে। এই দেখুন বন্ধুরা, এখানে এই যে যেমন ঘরের মানি প্ল্যান্টটা এখানে আমি রেখে দিয়েছি, কালকে বৃষ্টির জলে ভালোভাবে ভিজেছে। এই যে এই গাছটা কিরকম জলে কিরকম নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে জানি না। গাছটা আমার বাইরেও আছে, অসুবিধা নেই। গাছটা ভাবছি মাটিতেই লাগিয়ে দেবো, এটা ঘরে রাখবো না। আর এখানে সব লাকি বাম্বুটা আমার সব সব কিছুই সারা রাতই বাইরে ছিল, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল বাইরেই রেখে দিয়েছি। তো বাইরের আবহাওয়াটা কিন্তু গাছপালার খুবই দরকার, যতই ইনডোর plants হোক। আর এখানে আমি কি গাছ গাছপালা সংগ্রহ করে নিয়ে এসেছি, এই দেখুন বড় কাকিমার বাড়ি থেকে এই গাছগুলো এক দৌড়ে নিয়ে আসলাম। আমি ভেবেছিলাম বিকেলবেলা আনবো, কিন্তু কাকিমা যেহেতু ঘুমিয়ে পড়ে বিকেলবেলা সারাদিন খাটাখাটনির পরে কাকিমা একটু বিশ্রাম করে, তখন গিয়ে বিরক্ত করতে ভালো লাগে না। হঠাৎ করে মনে পড়লো কাকিমা তো বিরক্ত করলে বিকেলবেলায় না থাক, এখনই নিয়ে আসবো। কাকিমা বিরক্ত হয় একটু বিকেলে গেলে, বলে সকালের দিকে এসে গাছপালা নিয়ে যাবে। তো এখানে পেঁপে গাছ এনেছি, এটা খুব ভালো জাতের পেঁপে বন্ধুরা, মানে শ্বাস বেশি ভিতরে, মানে ফাঁপা না অতটা। আর এখানে এনেছি আমি এই যে এই ফুলগুলো বেশ ভালো লাগে, নয়নতারা ফুল। এই ডগাগুলো ভেঙে ভেঙে নিয়ে এসেছি, কাকিমা বাড়িতে অনেক গাছ, এইগুলো লাগিয়ে দেবো, বেশ ভালো লাগে পিঙ্ক কালার দুধে আলতা কালারের দেখতে। আর এইগুলো হচ্ছে রঙ্গন রঙ্গন ফুলের ডাল বন্ধুরা, এই যে এই দেখুন। আর এখানে দু রকম আকন্দ আছে, একটা আছে রামধনু কালারের আকন্দ, আর একটা আছে শ্বেত আকন্দ। এই দেখুন। তো এই আকন্দ ফুলের গাছগুলো আমি লাগিয়ে দেবো। আকন্দ আমার বাড়িতে নেই, বাড়িতে ভোলা বাবা থাকলে আকন্দ আর ধুতুরা ফুল তো রাখাটা অতি অবশ্যক। আর এই গাছগুলো কিন্তু অনেক হচ্ছে গিয়ে বাস্তুদোষও কাটায় বন্ধুরা, বাড়িতে রাখা খুবই ভালো। তো ওদিকের গাছপালা আমার প্রতিদিন আমি সকাল বিকেল জল দিই, ওই দেখুন ওদিকের গাছপালাও কিন্তু আমার বেশ মাটি ভিজে আনন্দিত গাছপালাগুলো এখন। আর এখানে আমার মিনিদের কালকে খাবার দিয়েছিলাম, রাতেরবেলা খাইনি, এখন মিনিরা কোথায় গিয়ে বসে আছে কি জানেন, ওই যে মনির ওদিকটায় গিয়ে বসে আছে। যাই হোক, আমি এইসব জায়গাগুলো পাতা ফাতা পড়ে নোংরা হয়েছে সেইগুলো সব পরিষ্কার করবো। আর ঘরের তেমন কাজ ফাজ তেমন সারা হয়নি। এই দেখুন বন্ধুরা, এখানে যে রামধনু কালার, আমার তো মনে হয় এটা রামধনুর মতনই কালার, সেই জন্য আমি রামধনু কালার আকন্দ বলি এটাকে। এই যে রামধনু কালারের আকন্দ আমি তুলসী গাছের এখানে রেখে দিয়েছি। আমি ভোলে বাবাকে একটা মালা করে দেবো বলে নিয়ে আসলাম। আকন্দ ফুলের গাছটা কাকিমাদের বাড়িতে বিশাল বড় গাছ, তো ওই জন্য নিয়ে এসেছি। আর এই যে আমার বেলসোনা দাঁড়িয়ে আছে জানলার কাছে। তো এই যে গাছপালা সব ওইখানটা পরিষ্কার করতে হবে আমার। এই জায়গাটা দেখুন, এই যে জায়গাটা আছে এখানে আমি সব গাছপালাগুলো লাগাবো, একদম সাইডে সাইডে লাইন করে লাগিয়ে দেবো, বেশ ভালো হবে। আর এইগুলো এখন একটু পরিষ্কার টরিষ্কার করে, বেশি রোদের ছটা লাগবে না, একটা হালকা রোদ লেগে লাগলেই মানে হয়ে গেলে, একটু হালকা রোদের ছটাকটা লাগলে তারপরে আমি ঘরে নিয়ে চলে যাব। সব ইনডোর plants ঘরে নিয়ে রেখে দেবো। এই যে কালকে ঝড়ের দাপটে এখানে শিউলি গাছের একটা ডাল ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে এটা। এই যে কচি কচি পাতাগুলো দেখছেন বন্ধুরা, এই পাতাগুলো নিয়ে রেখে দেবো, এগুলো বড়া খেতে খুব ভালো লাগে। এবার ডালটা ফেলে দেবো ওই পাশে। আর এই দেখুন আমার গাছপালার কাছে নোংরা টোংরা লেগে গেছে, সব পড়ে আছে পাতা টাতা। কালকে সে পাতা পড়ুক আর যাই করুক, বৃষ্টিটা হয়ে আমি খুব ভীষণ খুশি। এই যে তো বন্ধুরা, তখন তো গাছপালা লাগাবো বলেছিলাম, কি কি গাছ সংগ্রহ করেছি আমি। তো গাছপালা লাগিয়ে সমস্ত কিছু বাড়ির চারপাশ পরিষ্কার টরিষ্কার করে একদম চান টান করে ঠাকুর নমস্কার করে ভোলে বাবাকে মালাও করে দিয়েছি, আপনাদের দেখাবো অবশ্যই। আর এখানে আমার মিনি, বাইরের মিনিদের খেতে দিচ্ছি। এই যে দুটো মিনি আছে বাইরে, এরা খাবে। চলো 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 চলো, আসো আসো আসো, এই যে এই যে এই যে এখানে খাও। এই যে এই যে তুমি এখানে, তোমরা দুজন মারামারি করবে। এই তুমি এখানে, একটা মিনি ওখানে খায়, একটা মিনি ওখানে, নাহলে মারামারি। হ্যাঁ ঠিক আছে, তুমি এখানে।
এই যে এই যে আমার ডিঠি সোনা, ডিঠি এখানে খাবে, নাহলে আবার ওদের সাথে মারামারি করবে। আর এই যে এগুলো কালকে বৃষ্টিতে যে বাইরে দিয়েছিলাম বললাম, এগুলো একটু একটুখানি রোদ হয়ে গেছে, তো আমি ঘরে নিয়ে চলে যাবো বন্ধুরা। আর বেলা পৌনে একটা বাজে এখনো। আপনাদের মানে দাদাভাই মাছ ফাছ নিয়ে এসছে, ভেজে দুটো করে কেটে ভেজে আর এদের সিদ্ধ করে খাবার দিয়ে দিয়েছি, আমরাও ভেজে খেয়ে নিয়েছি পুজো টুজো করে। কিন্তু এখনো রান্না বান্না কিছু হয়নি, ডাল সিদ্ধ আর ভাত হয়েছে। তো বন্ধুরা এই যে দেখুন আপনাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, এখানে সাইটিং মাছ আছে এই যে, আর এইটা আবার কি মাছ, এই যে সাইটিং মাছেরই ছোটটা, আর এখানে আছে কোকিলা মাছ, আর এইটা আবার ল্যাঠা মাছ, মানে তিন চার রকমের মাছ মিলানো। তো ঝোল ঝাল পাতুরি যাই করি সবটাই আপনাদেরকে দেখাবো। বেলা পৌনে একটা বেজে গেছে বন্ধুরা, অনেকটা গাছপালা লাগাতে গেছে, দেরি হয়ে গেছে। তো চলুন রান্না বান্না করে নিই। তো বন্ধুরা এই যে দেখুন আমি রান্না আমার হয়েই গেছে এখানে বলতে গেলে। এই যে ভাত, এই ভাত করে নিয়ে তার থেকে আপনাদের দাদা ভাই আমি দুজনেই খেয়ে নিয়েছি সকালে। আমার ভেবুল সোনাকে খাইছি, পুচকু সোনাদের খেতে দিয়েছি। আর এখানে মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে এই যে নিম পাতা ভেজে রেখেছি, এই দেখুন মুসুরির ডালটা, পাশে আবার নিম পাতা ভেজে রেখেছি। নিম বেগুন হচ্ছে বন্ধুরা এখানে, এই দেখুন বেগুনটা ভাজছি আমি। আপনাদের দাদা ভাই সুগারের রুগী, তাও তিতো খেতে চায় না, বলুন তো কি ঝামেলা। এই যে নিম পাতা তো ভাজা খাওয়াবোই আমি। আর এটা হচ্ছে কড়াইতে করে এক প্রকার বলতে পারেন মাছের ঝাল না ঠিক, ওই পাতুরি টাইপের কড়াইতে করে করেছি। তো আমার এটাও হয়ে গেছে বন্ধুরা, এই যে এটাও কিন্তু একদমই হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই দেখুন দেখেই লোভনীয় মনে হচ্ছে, আশা করি খেতে ভালোই হবে। তো মাছের পাতুরি, ডাল আর হচ্ছে নিম পাতা, নিম বেগুন ভাজা, এই হচ্ছে আজকে দুপুরের মেনু বন্ধুরা। তো চলুন বন্ধুরা, সকাল থেকে দৌড়োদৌড়ি পাড়াপাড়ি করতে করতে ফাইনালি কাজকর্ম দুপুরবেলার মতন শেষ হয়েছে।
চলুন।
আর দেখুন একটু অন্ধকার অন্ধকার লাগছে, যেহেতু আকাশ একটু মেঘলা মেঘলা সেই কারণে। তো আমি রান্না বান্নাও কমপ্লিট করে নিয়েছি। তার আগে একটা জিনিস তো দেখানো হয়নি আপনাদেরকে, যে আকন্দ ফুলটা এনেছিলাম বন্ধুরা, সেটা কিন্তু আমি অনেকদিন পরে আমার ভোলে বাবার জন্য মালা করে ভোলে বাবার গলায় দিয়ে দিয়েছি, আপনাদেরকে একটু দেখাই। আর আমার বজরংবলীকেও দিয়ে দিয়েছি, যতটা ফুল বেঁচেছিল সেটা দিয়ে আমার বজরংবলীকে দিয়ে দিয়েছি মালা করে।
এই যে
বন্ধুরা দেখুন, এই দেখুন, এই যে আমার ভোলে বাবা, তো ভোলে বাবার গলায় মালা করে দিয়ে দিয়েছি। এখানে আছে নন্দী মহারাজ, ত্রিশূল আর ভোলে বাবা। নাগ দেবতা ছিল ভোলে বাবার গলায়, ছোট্ট একটা নাগ দেবতা ভূতনাথ থেকে নিয়ে এসেছিল, আপনাদের ভিডিওতে দেখিয়েছি, শর্ট ভিডিওতেও। সেটা মা ফুল টুল ফেলতে গিয়ে ফেলে দিয়েছে, খেয়াল করেনি। আর এই যে দেখুন আমার বজরংবলীকে এই এই ফুল কটা বেঁচেছিল, আমি বললাম ফালতু ফালতু ফুল কটা বেঁচে আছে যখন একটা মালা করে বজরংবলীকেও একটু দিয়ে দেওয়া যাক। তো বন্ধুরা বজরংবলীকেও দিয়ে দিয়েছি।
আর বেশ দিয়ে কিন্তু আমার বেশ ভালোই লাগছে, বেশ বেশ মনটা একটু আনন্দ আনন্দ লাগছে। তো বন্ধুরা সকাল থেকে তো অনেক কিছুই করেছি, বাড়ি ঘরদোর পরিষ্কার করেছি, মানে বাড়ির চারপাশটা কালকে ঝড়ের দাপটে পাতা টাতা পড়ে নোংরা হয়ে গেছিলো, সেগুলো পরিষ্কার টরিষ্কার করেছি, করে একদম গাছপালা অনেকগুলো লাগিয়ে ঠাগিয়ে দিয়েছি। আর কি কি গাছ লাগিয়েছি পরের ব্লকে দেখাবো, কালকের ব্লকে, নাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও বন্ধুরা। সেই কারণে এখন খাওয়া দাওয়া করতে হবে বন্ধুরা, আর বেলাও অনেকটা হয়ে গেছে, ভিডিওটা আর বেশি বড় করলাম না।
তো চলুন।
আমার বুবলু সোনা কি করেছে তখন, আমি না ওখানে ওই পাশটা ঝাড় দিচ্ছিলাম ঘরে, তো আমার বুবলু সোনা কি করেছে, ওর বাচ্চাটা শোনা শোনা বলে, আমি যেই বলবো না মিষ্টি, ও বুঝে গেছে ওর মেয়ের নামে আমি মিষ্টি দিয়েছি। সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে নিয়ে সেই কম্পিউটারের ওদিকে একটা চিপা জায়গা আছে, ওর থেকে নিচে ফেলে দিত ওখানে একটা চিপায়। তো আমি ওখানে একটা কাপড় দিয়ে দিয়েছি, নিয়ে ওই কাপড়টার উপরে রেখে দিয়েছি, বলুন তো গরম লাগবে না। যে এসে আমি বলছি কোথায় মিষ্টি মিষ্টি, যেন কিছু জানেই না, এমন করে তাকাচ্ছে এদিক ওদিক। তারপরে আমি দেখি তো এখানে নাকি, তারপর দেখি হ্যাঁ ওখান থেকে বের করে এনে আবার হাওয়ার মধ্যে বাস্কেটের মধ্যে রেখে দিয়েছি বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিও এখানে এন্ড করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি Subscribe করে আমার পাশে থাকবেন। তো এই দেখেছেন রোদের অবস্থা দেখেছেন, আর বাড়ির সামনের ভিউটা দেখুন, বাড়ির সামনের রাস্তাটা নিচু তো জল উঠে যায়। তো আজকের মতন টাটা।